আর কদিন বাদেই শুরু হচ্ছে বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজ। ছাব্বিশ ডিসেম্বর ক্রাইস্টচার্চের হ্যাগলি ওভালে টাইগাররা মুখোমুখি হবে ব্ল্যাক ক্যাপদের। সফরে তিনটি ওয়ানডে, তিনটি টি টোয়েন্টি আর দুটি টেস্ট খেলবে দুই দল। সে লক্ষ্যেই কাজ এগিয়ে নিচ্ছেন মাশরাফি সাকিবরা। মঙ্গলবার ওয়াঙ্গারায়ে প্রথমবারের মতো অনুশীলনে হাতুরু সিং বাহিনী। স্থানীয় সময় সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত স্কিল প্র্যাকটিস আর জিম করেন তামিম মুশফিকরা। বৃহস্পতিবার এখানেই কিউই একাদশের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। সবচেয়ে মজার ছিল স্থানীয় মেয়র শেরিল মাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানটি। নিউজিল্যান্ডের কৃষ্টি কালচারের এক অপরূপ মেলবন্ধন মাওরি নৃত্য আর গীত। মাশরাফি, মুশফিক, সাকিবরা সুপরিচিত হলেও মিরাজ, ইবাদত, শান্তদের কাছে ছিল যা নতুন কিছু। শুধু উপভোগই করেননি মাশরাফিরা, ড্রেসিং রুমের আমরা করব জয় গানটাও শুনিয়ে দিলেন।
আমরা করব জয় একদিন।
অতীতে নিউজিল্যান্ডকে দুবার ঘরের মাঠে বাংলা ওয়াশ করলেও কিউই ডেরায় কোনোবারই বাঘের গর্জন শোনা যায়নি। এবার প্রায় ছয় বছর পর নিউজিল্যান্ডের মাটিতে আবারও টাইগাররা। সাম্প্রতিক সময়ে বদলে যাওয়ার কঠিন উদাহরণ দিতে পারবে তো Team বাংলাদেশ? উত্তরটা তোলাই রইল।
করব জয়, আমরা করব জয়
Nazmus Sakib, news twenty four.
ও বুকের গভীরে আছে।